এক বছরে যে 24টি একাদশীর উপবাস পালিত হয়ে থাকে তা সবই ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। আষাঢ় মাসে অনেক উপবাস ও উৎসব পালিত হয়। তার মধ্যে যোগিনী একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। বলা হয় এই উপবাসের প্রভাবে ভগবান শ্রী বিষ্ণুর পাশাপাশি শ্রী লক্ষ্মী দেবীও অধিক প্রসন্ন হয়ে থাকেন। বন্ধুরা, আপনারা কি জানেন এই যোগিনী একাদশী আসলে কি? কেন এই যোগিনী একাদশীর উপবাস পালন করবেন এবং 2024 সালে এই যোগিনী একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে তার সঠিক সময়সূচি জানেন কি? বন্ধুরা, যোগিনী একাদশীর সঠিক সময়সূচি এবং পালনের সময়সূচি ও যোগিনী একাদশী ব্রতের সঠিক নিয়মকানুন জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে একাদশী তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। মাসে অন্তত দুবার একাদশীর উপবাস পালন করা হয়ে থাকে। প্রতি মাসে একাদশীর আলাদা আলাদা অর্থ রয়েছে। এমন অবস্থায় জুলাই মাসের প্রথম একাদশীকে বলা হয় যোগিনী একাদশী। প্রতি বছর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে যোগিনী একাদশী উপবাস পালন করা হয়ে থাকে। চলতি বছরে অর্থাৎ 2024 সালে এই যোগিনী একাদশীটি পালিত হতে চলেছে দুটি শুভ যোগে। পাতাল ও স্বর্গেও যোগিনী একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় আষাঢ় মাসে পালিত এই যোগিনী একাদশীটি অত্যধিক গুরুত্বপূর্ণ একটি একাদশী। পৌরাণিক কাহিনী অনুসারে যোগিনী একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা ও উপবাস করলে একজন ব্যক্তি মৃত্যুর পর স্বর্গ গমন করতে পারে। এমন ব্যক্তি বৈকুণ্ঠ লোকে যাওয়ার সৌভাগ্য লাভ করেন। এই ব্রতের প্রভাবে মানুষ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে যোগিনী একাদশীর গুরুত্বের কথা বলে গিয়েছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে যোগিনী একাদশীর কথা বর্ণনা করা হয়েছে। বাংলায় আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই হল যোগিনী একাদশী। এই একাদশী তিথিটি মহাপাপ নাশকারী। মোহমায়া জালে আবিষ্ট মনুষ্যগণ যে মহাপাপে পরিপূর্ণ হয়ে আছেন, এই ব্রত তাদেরকে সেখান থেকে উদ্ধার করে স্বর্গধামের পথকে প্রশস্ত করে। বলতে গেলে এই মহাপুণ্যদায়িনী একাদশী তিথিটি ভবসাগরের অতল গহ্বরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। এছাড়াও এই ব্রত পালনকারীরা ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণাও লাভ করতে পারে। যোগিনী একাদশীর ব্রতের নিয়ম। যোগিনী একাদশীর ব্রতের দিনে অন্ন গ্রহণ করা উচিত নয়। আবার যারা একাদশী ব্রত করছেন না, তারাও এদিন সম্ভব হলে ভাত খাবেন না। এই তিথিতে ভুলেও চুল, দাড়ি, নখ কাটতে নেই। যোগিনী একাদশী তিথিতে ব্রাহ্মণদের অবশ্যই কিছু দান করার চেষ্টা করুন। এই একাদশী ব্রত পালনের পর অন্ন দান করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। শাস্ত্রমতে যোগিনী একাদশীর উপবাস করলে ব্যক্তির সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, ব্যক্তি পারিবারিক সুখ লাভ করে। যোগিনী একাদশীর ব্রত আবার 88 জন ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য ফল প্রদান করে বলেই সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে। সাফল্য ও সিদ্ধি লাভ করা যায় এই ব্রতের প্রভাবেই। যোগিনী একাদশীর দিন সকালে স্নান করার পর ব্রত পালনের সংকল্প নিন। এরপর একটি মাটির কলস স্থাপন করুন। এই কলসে জল, অখণ্ড চাল ও প্রদীপ রেখে তাতে চাল দিন। এই প্রদীপের উপর ভগবান শ্রী বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। প্রতিমায় রলীয় সিঁদুর লাগিয়ে চাল অর্পণ করুন। এরপর সেই কলসের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দিন। এরপর এতে তুলসী পাতা ও ফুল অর্পণ করুন। ফল প্রসাদ নিবেদন করে নিয়ম অনুযায়ী পুজো করুন শ্রী বিষ্ণুর। সবশেষে একাদশীর ব্রতকথা পাঠ করুন অবশ্যই। যোগিনী একাদশীর দিনে কখনোই মিথ্যা কথা বলতে নেই। বড়দের সম্মান করুন, অসহায়দের সাহায্য করুন। যোগিনী একাদশীর উপবাস করলে কারো মনে কষ্ট দিতে নেই, কাউকে অপমান করতে নেই। যোগিনী একাদশীর উপবাস রাখলে সেদিন বাড়িতে মাছ, মাংস, ডিম ও মদ্যপান ইত্যাদির সেবন করবেন না। উপবাসের একদিন আগে থেকে ব্রহ্মচর্য পালন করা উচিত। মেঝেতে বসবেন, রাত্রে ঘুমোবেন না। রাত জেগে শ্রী বিষ্ণুর ভজন কীর্তন করুন। ব্রত পালন না করা পর্যন্ত অন্ন গ্রহণ করবেন না।
বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক 2024 সালে অর্থাৎ চলতি বছরে এই যোগিনী একাদশীটি কবে পালিত হতে চলেছে। এই একাদশীর সময়সূচিটি আমরা জেনে নেব ভারতীয় সময় অনুযায়ী। বাংলার 1431, ইংরেজির 2024-এ যোগিনী একাদশী আরম্ভ হবে 1 জুলাই 2024, 16ই আষাঢ় 1431 সোমবারে, সময় সকাল 10টা বেজে 34 মিনিট থেকে। যোগিনী একাদশী শেষ হবে 2রা জুলাই 2024, 17ই আষাঢ় 1431 মঙ্গলবারে, সময় সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। যোগিনী একাদশীর উপবাস পালন করা যাবে আগামী 2রা জুলাই 2024, 17ই আষাঢ় 1431 মঙ্গলবারে। যোগিনী একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল আগামী 3রা জুলাই 2024, 18ই আষাঢ় 1431 বুধবারে, সময় সকাল 7টা বেজে 3 মিনিটের মধ্যে। চলতি বছরে অর্থাৎ 2024 সালে এই যোগিনী একাদশীতে শুভ যোগ গঠিত হতে চলেছে। এই দিনে ত্রিপুষ্কর যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হবে। সর্বার্থ সিদ্ধি যোগ আগামী 2রা জুলাই সকাল 5টা বেজে 27 মিনিট থেকে পরের দিন 3রা জুলাই ভোর 4টে বেজে 40 মিনিট পর্যন্ত চলবে। ত্রিপুষ্কর যোগ 2রা জুলাই সকাল 8টা বেজে 42 মিনিট থেকে 3রা জুলাই ভোর 4টে বেজে 40 মিনিট পর্যন্ত চলবে। এই শুভ যোগে পুজো করলে দ্বিগুণ ফল লাভ করা যায়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক পবিত্র যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তপ্রদ এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি, আপনি মন দিয়ে তা শ্রবণ করুন।
আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলেই প্রসিদ্ধ। এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে এসে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পুজোর পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে পাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী মাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করা যায়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। অথ যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি এখানেই সমাপ্ত হইল। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, 2024 সালে যোগিনী একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে, এই একাদশী ব্রতের সঠিক সময়সূচি এবং পূজার সকল নিয়ম কানুন এবং যোগিনী একাদশী ব্রত কি ও কেন এই একাদশী এত গুরুত্বপূর্ণ, কেনই বা এই ব্রত পালন করবেন এবং সর্বোপরি যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।